চেষ্টা করি নারী অধিকার রিলেটেড যে কোনো কাজের সাথে সম্পৃক্ত থাকতে। এবং আমি যেই কাজটা করি অ্যাজ আ পলিটিক্যাল এডুকেটর, সেখানে একটা বিশাল জায়গা থাকে হচ্ছে জেন্ডার ইকুয়েশনটা মানুষকে বোঝানো। এবং আমাদের কিন্তু আসলে এই যে নারী হওয়া, তার সাথে কিন্তু ক্লাইমেট, আমাদের দেশের এনভায়রনমেন্ট, আমাদের দেশে যে ন্যাচারাল ডিজাস্টারগুলো হয়, প্রতিটা জিনিস জড়িত। প্রতিটা ন্যাচারাল ডিজাস্টারে you will see বেশি নারীরা এফেক্টেড হয়। ইনফ্যাক্ট একটা বিশাল সমস্যা হচ্ছে আমাদের স্যানিটেশন নাই নারীর জন্য। এখন পর্যন্ত আমরা বলি যে আমরা অনেক উন্নত দেশের দিকে এগিয়ে যাচ্ছি, বাট এখন পর্যন্ত আমাদের নারীদের মেনস্ট্রুয়াল নিডসগুলো ট্যাবু, যে কারণে সমাজে তারা তাদের দরকারি প্রয়োজনীয় জিনিসগুলো পায় না এবং অনেক রকম রোগ মহামারীতে অনেক নারীরা অসুস্থ হয়ে যাচ্ছে, একটা অসুস্থ জীবন কাটাচ্ছে। তারা তাদের রোগ বালাই এগুলো মানুষকে বলতেও পারে না লজ্জার কারণে, যেহেতু সামাজিকভাবে ট্যাবু। তো সব দিক থেকে আমার কাছে মনে হয় যে প্রান্তিক নারী এবং শহরের নারী সবার জন্যই কাজ করার অনেক স্কোপ আছে এবং কাউকেই পিছিয়ে রেখে আসলে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না।
আমরা রিসেন্টলি দেখেছি যে মিস বাংলাদেশকে নিয়ে একটা কন্ট্রোভার্সি চলছে, ড্রেস আপ নিয়ে।
হাতটা সরাও, নাহলে সাউন্ড পাবে না।
যারা ওই যে আপনার মানে আপনার বিউটি কন্টেস্টে যিনি আসলে পার্টিসিপেট করেছে, তো এখানে মানে ড্রেস আপ নিয়েও দেখেছি যে অনেক কথাবার্তা চলেছে।
জি।
তো ওই জায়গায় ইন্টারন্যাশনালি একটা প্ল্যাটফর্মে বাংলাদেশ একটা ভালো জায়গায় গিয়েছে এবং সেখানেও দেখলাম যে পোশাক নিয়ে মন্তব্য, এটা নিয়ে আসলে আপনি কি বলবেন?
রাইট। পোশাক নিয়ে আমরা সবসময় ফ্লেক্সিবল, সারা ইন্টারন্যাশনালি সবাই ফ্লেক্সিবল। ওখানে গিয়ে আসলে ইন্টারন্যাশনাল কোনো কম্পিটিশনে গিয়ে অনেক বেশি স্কিন শো করতে হবে, এই যে একটা ধারণা, এটা একটা বিশাল ভ্রান্তি ধারণা। আমি এই সেন্টেন্সটা আরেকবার বলবো, ওয়ান সেকেন্ড। আচ্ছা, coming back to the question, আমাদের